হ্যাঁ সফিক, ভালো আছো ভাই?
হ্যাঁ। হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, বলছি ভাই, তোমার যারা ভালোবাসে, তোমাকে যারা ভিডিও, তোমার ভিডিও যারা দেখে, তাদের কমেন্ট আসছে আমার যে সফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি এখনো ফিরে যায়নি, মানে এটা তোমার যারা ভালোবাসে তারা জানতে চাইছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো?
হ্যাঁ। হুম, কল্যাণ ডিউটি ফিরে গেছি, কাজও শুরু করে দিয়েছি।
তো কাজ শুরু করে দিয়েছো, তো ভিডিও কবে আসবে? আমরাও তো দেখবো, অনেকদিন অপেক্ষায় আছি। আমরা এটাই চাইছিলাম যে সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক। তো Finally তোমার মুখে শুনে খুবই ভালো লাগলো যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো। তো ভিডিও কবে আসছে সেটা বলো।
তো বন্ধুরা হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই কিন্তু আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম যে সফিক ফিরে আসছে, এটা কনফার্ম। আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব যে আদৌ কি সফিক ফিরে আসছে। তোমরা সকলে আমাকে কমেন্ট করছো যে দিদি, আমার কিছুদিন আগে একটা ভিডিও যখন আমি ছেড়েছি তারপরে তোমরা অনেকে অনেকে কমেন্ট করছো যে দিদি কি এটা কি সত্য কথা, সফিক কি আদৌ আমাদের মধ্যে ফিরে আসছে, সফিক কি আবারও পল্লীগ্রাম টিভিতে ভিডিও শুরু করছে, বা সফিক কি ভিডিওগ্রাম পল্লীগ্রাম টিভি কবে শুরু করবে, কবে থেকে তার ভিডিও আপলোড আসবে, মানে এ টু জেড ডিটেলস তোমরা আমাকে বারংবার কমেন্ট করছো। তারপরে ভাবলাম আজকের এই ভিডিওটা তোমাদের কাছে না নিয়ে আসলেই নয়। তো ভিডিওটা হচ্ছে এটা যে সফিকের সাথে একটা দাদা ফোনে কথা বলেছে, তার কাছের একটা দাদা, সফিক তো একটা সেলিব্রিটি, তো সবাই কিন্তু তার সাথে কথা বলতে পারে না, তো একটা দাদা তার সাথে কথা বলেছে, সেই দাদাই একটা রেকর্ড করেছিল, ভয়েস রেকর্ড। তো সফিক সেখানে সফিকের সম্পর্কে যেগুলো জানতে চাইছে ওই দাদাটা, সফিক সব ডিটেলস বলেছে, আর সেই দাদাটা রেকর্ড করেছে, আর সেই রেকর্ডিং আমি তোমাদেরকে আজকে শেয়ার করব। আশা করছি কিন্তু ভিডিওটা ভীষণই মজাদার আর ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা চলো আগে ভিডিওটা তাহলে তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, ওখানেই তোমরা জানতে পারবে যে সফিক আদৌ কি আসছে কি না, বা সফিক আগে যেরকম অ্যাজ আ হিরোর পার্ট করতো সেই হিরোর পার্টটা সফিককে দেবে কি না। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক, তারপরে কিছু কথা হচ্ছে। Let's start.
বা হিসেবে ঠিক সেইভাবে আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, আর আজকের ভিডিওটা তোমরা সবকিছুই জানতে পারবে।
তো এই যে হচ্ছে ভয়েস রেকর্ড, শোনো
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু এই মুহূর্তে সফিকের সঙ্গে দেখা করাটা পসিবল হচ্ছে না। আমি চেষ্টা করেছি দেখা করার, কিন্তু দেখা করতে পারছি না। ওই কারণেই আমি সফিকের কাছে ফোন করেছি, ফোন করে জেনেছি কিছু যে আসলে সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি যায়নি। সফিকের সঙ্গে কথা বলার আগে কিন্তু সফিকের শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছিল, আর সফিকের শাশুড়ি বলেছে যে আমরা সফিককে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য কথা বলে এসেছি। মানে সফিকের বাড়ির ফ্যামিলিরাও গিয়েছিল, তারার বাড়ির ফ্যামিলিরও লোক গিয়েছিল। এরা দুই ফ্যামিলি সফিককে নিয়ে রবিউলদার সঙ্গে কথা বলে সফিককে পল্লীগ্রাম টিভিতে কাজ করার জন্য বলেছে। তো এখন রবিউলদা সফিককে বলেছে যে ঠিক আছে, সফিক আগে যেভাবে কাজ করতো ঠিক সেইভাবেই আমাদের এখানে কাজ করবে, কোনো অসুবিধা নেই। আর এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু সফিকের শাশুড়ি আমাকে বলেছে। আর সফিকের শাশুড়ির কথা বলার পর শুধুমাত্র তোমাদেরকে শোনাবো বলে আমি সফিকের কাছে ফোন করেছি। বাই the way, তো সফিকের নতুন নাম্বারে আমি ফোন করেছি। তো চলো সফিকের মুখ থেকেই শোনাবো যে সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি যায়নি, নাকি ও যাবে না।
তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করো।
তো চলো সফিকের কাছে ফোন করি, সফিক কি বলছে শোনাবো তোমাদের।
হ্যাঁ সফিক, ভালো আছো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ বলছি ভাই, তোমার যারা ভালোবাসে, তোমাকে যারা ভিডিও, তোমার ভিডিও যারা দেখে, তাদের কমেন্ট আসছে আমার যে সফিক কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে নাকি এখনো ফিরে যায়নি, মানে এটা তোমার যারা ভালোবাসে তারা জানতে চাইছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো?
হুম, পল্লি গ্রাম টিভিতে ফিরে গেছি, কাজও শুরু করে দিয়েছি।
তো কাজ শুরু করে দিয়েছো, তো ভিডিও কবে আসবে? আমরাও তো দেখবো, অনেকদিন অপেক্ষায় আছি। আমরা এটাই চাইছিলাম যে সফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক। তো ফাইনালি তোমার মুখে শুনে খুবই ভালো লাগলো যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছো। তো ভিডিও কবে আসছে সেটা বলো।
হুম, পাঁচ ছ দিন।
পাঁচ ছ দিনের মধ্যে ভিডিও দেখতে পাবো আমরা?
হুম।
ও
তো এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে সফিক পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছিল, ওকে হিরোর পার্ট দিত না, আরো ইত্যাদি অনেক কারণ ছিল হয়তোবা, আমি কিন্তু শিওর বলছি না, হয়তো এইসব কারণের থেকে সফিকের মনে কষ্ট এসেছিল আর সেই কারণেই হয়তো পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছিল। এটা আমি একটা আইডিয়া করে বলছি, তোমাদের মধ্যে হয়তো এই প্রশ্নটা জাগতে পারে। তো এবার আমি সফিককে জিজ্ঞাসা করবো যে পল্লীগ্রাম টিভিতে তো সফিককে আগে হিরোর পার্ট দিত, কিন্তু মাঝখানে আমরা দেখতাম যে সফিক কিন্তু হিরো থাকতো না, সফিক সাইড হিরো অথবা ভিলেন এই সমস্ত পার্ট নিত। তো সফিককে আমরা জিজ্ঞাসা করবো ওকে কি আমরা হিরোর পার্টই দেখতে পাবো এবার থেকে? এটা আমি সফিককে জিজ্ঞাসা করবো, আর সফিক কি বলে শোনাবো তোমাদের, চলো।
আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, মানে এই যে তুমি পল্লীগ্রাম টিভিতে আগে কাজ করতে, অনেক সময় আমরা দেখেছি যে তুমি সবসময় হিরোর পার্টে থাকতে, কিন্তু মাঝখানে একটা দিন ছিল যে অনেক সময় তোমাকে হিরোর পার্ট দিত না। তো এখন কি আমরা হিরোর পার্টেই তোমাকে দেখতে পাবো আবার?
হ্যাঁ, হিরো করতেও দেখতে হবে, সব পার্টে সব ধরনের, সবাই মিলে মিলেমিশে কাজ করছি, সব ধরনের পার্ট করবো, হিরো থেকে নায়ক ডাইরেক্টর সব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমারও খুব ইচ্ছা ছিল যে তুমি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাও।
গাইস সত্যি বলছি, আমি কিন্তু
তো বন্ধুরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা আমি শেয়ার করলাম, যেটা তোমাদের অনেকটা অনেকটা হেল্প হয়েছে। আর সত্যি কথা বলতে ভিডিওটা যে যে শুনেছো, যে যে কতটা এক্সাইটেড আমি জানি না, বাট আমি দীর্ঘদিন ধরে পল্লীগ্রাম টিভির ভিডিও আপলোড করি, পল্লীগ্রাম টিভির ফ্যান, তো ভাবো আমি কতটা হ্যাপি। আমি আজকের এই নিউজটা তোমাদের সাথে শেয়ার করে আমি কিন্তু ভীষণ হ্যাপি, ভীষণ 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 হ্যাপি। আর সত্যি কথা বলতে কি, যখন সফিক আর দু চার দিনের মধ্যে ভিডিওটা আপলোড হবে, মেবি সানডে আপলোড হয়ে যেতে পারে, হ্যাঁ মানে রবিবার দেখে একটা ধামাকা একটা পল্লীগ্রাম টিভি একটা ধামাকাদার একটা হয়তো কোনো ভিডিও আপলোড দিতে পারে, শনি রোববারের মধ্যে আশা করছি আমরা ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই অবশ্যই করে কমেন্ট করতে হবে। আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলে থাকতে হবে, আমার চ্যানেলকে এরকমভাবে ভালোবাসা দিয়ে যেতে হবে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদি সফিকের যে জেলের ভিডিও সেগুলো রং ছিল, বা এই ভিডিও বা সফিকের সম্পর্কে রবিউল স্যার বাজে বলিনি, যদি বাজে বলতো তাহলে কি পল্লীগ্রাম টিভিতে ফিরিয়ে আনতো। তো অনেক ভিডিওস এরকম আছে যেগুলো আমি তোমাদের ব্যাক টু ব্যাক আবার আপলোড দেবো, বাট ভাবলাম আগে তোমাদের সাথে গুড নিউজটা আমি শেয়ার করি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধু, বেশি কথা না বলে কিন্তু আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।